অঝোরে কেঁদে মাঠ ছাড়লেন নেইমার, বন্ধ হয়ে গেছে ব্রাজিল দলের দরজা। বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই ম্যাচে মাঠে নামতে চলেছে ব্রাজিল। আগামী সেপ্টেম্বরে 2026 বিশ্বকাপের বাকি থাকা দুই ম্যাচ খেলবে সেলেসাওরা। এদিকে ফিফার আন্তর্জাতিক আগের উইন্ডোতে 2026 বিশ্বকাপের মূল পর্বে ইতিমধ্যে খেলা নিশ্চিত করে রেখেছে সেলেসাওরা। সবশেষ দুই ম্যাচে এক জয় ও এক ড্রয়ের মাধ্যমে বিশ্বকাপের টিকিট পেয়ে গেছে কার্লো আনচেলত্তির শিষ্যরা। তবে ব্রাজিলের সবশেষ দুই ম্যাচের স্কোয়াডেও দেখা যায়নি নেইমার জুনিয়রকে। ইনজুরিমুক্ত থাকলেও কার্লো আনচেলত্তির গঠিত সবশেষ দুই ম্যাচের স্কোয়াডে ছিলেন না নেইমার। তবে এবার সেলেসাওদের আসন্ন এই দুই ম্যাচের আগে নেইমারকে নিয়ে অনেকটা সুখবরই দিয়েছিলেন আনচেলত্তি। বিশ্বকাপ বাছাই পর্বের আসন্ন দুই ম্যাচের জন্য ব্রাজিল দল ঘোষণা করবে আগামী 25 আগস্ট। এর আগে নেইমারকে নিয়ে বেশ আশাবাদী ছিলেন ব্রাজিল কোচ, এমন তথ্যই দিয়েছিল সংবাদ মাধ্যম গ্লোবো। গ্লোবো তাদের প্রতিবেদনে জানিয়েছিল, ইতিমধ্যে আনচেলত্তির প্রাথমিক স্কোয়াডে রাখা হয়েছে নেইমারকে। ধারণা করা হচ্ছিল চূড়ান্ত স্কোয়াডেও নেইমারকে রেখেই দল ঘোষণা করবে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। তবে এসবের পর এবার ভেসে এলো বড় দুঃসংবাদ, এবারও ব্রাজিলের স্কোয়াড থেকে বাদ পড়তে যাচ্ছেন নেইমার। গত রাতে সান্তোসের হয়ে মাঠে নেমেছিলেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। ব্রাজিলিয়ান লিগের ম্যাচে ভাস্কো দা গামার বিপক্ষে লজ্জাজনকভাবে হেরেছে নেইমারের দলটি। এদিন ভাস্কো দা গামার বিপক্ষে 6-0 গোলের লজ্জায় ডুবেছে সান্তোস। দলের এমন হারের পর অঝোরে কাঁদতে দেখা গেছে নেইমারকে। অশ্রুসিক্ত চোখে মাঠ ছেড়েছেন এই ব্রাজিলিয়ান। এমন লজ্জাজনক হারের পর ধারণা করা হচ্ছে ব্রাজিলের স্কোয়াডের চূড়ান্ত তালিকা থেকে বাদ দেওয়া হতে পারে নেইমারের নাম। নেইমারের পারফরমেন্সে হতাশ হয়ে এমন সিদ্ধান্ত নিতে চলেছেন কোচ আনচেলত্তি। Shakkhor থেকে সাদবিন ইসলাম।